আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026। ময়মনসিংহ 2 ফুলপুর তারাকান্দা আসন থেকে মোট সাতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। এই প্রতিদ্বন্দ্বিতাকারী সাতজন প্রার্থী হলেন মোহাম্মদ গোলাম মাওলা ভূঁইয়া, ইসলামী আন্দোলন, প্রতীক হাতপাখা। মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, স্বতন্ত্র, প্রতীক কলস। মোহাম্মদ মোতাহার হোসেন তালুকদার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, প্রতীক ধানের শীষ। সাবেক এমপি শাহ শহীদ সারোয়ার, স্বতন্ত্র, প্রতীক ঘোড়া। মোহাম্মদুল্লাহ, বাংলাদেশ খেলাফত মজলিস, প্রতীক রিকশা। মোহাম্মদ জুলহাস উদ্দিন শেখ, বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপি, প্রতীক একতারা। মোহাম্মদ এমদাদুল হক খান, জাতীয় পার্টি, প্রতীক লাঙ্গল। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।